PHYSICS Chapter Mapping সিরিজের আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে ফিজিক্সের সবচেয়ে বড় চ্যাপ্টার বলতে পারো, নিউটনীয় বলবিদ্যা। সবচেয়ে কমপ্লেক্স চ্যাপ্টার, সবাই যে চ্যাপ্টারটা স্কিপ করতে চায় বা হচ্ছে যে হালকার উপর ঝাপসা করে পড়তে চায়, এই চ্যাপ্টারটা আসলে কিভাবে পড়বো, কত সময় দিব, কোন টপিক আসবে, কোন টপিকটা ইম্পর্টেন্ট, এইচএসসির জন্য কোনটা, একাডেমিকের জন্য কোনটা, বা অ্যাডমিশনের জন্য কোনটা, আমরা সব কিছু হচ্ছে এই ভিডিওতে ব্যাখ্যা করব। ফিজিক্সের চ্যাপ্টার ম্যাপিং সিরিজে আমরা আগে পরেও বলেছি, এই সিরিজের মূল উদ্দেশ্য হচ্ছে একটা চ্যাপ্টার সম্পর্কে তোমাকে জ্ঞান দেওয়া, আগের থেকেই তোমাকে জানিয়ে রাখা যে তুমি কীরকম বা কোন টপিকগুলো তুমি এক্সপেক্ট করতে পারো, যেন চ্যাপ্টারটা পড়ার সময় তোমার কাছে একটা প্রপার বা ক্লিয়ার আইডিয়া থাকে। সো যে কোনো একটা চ্যাপ্টার বা এই চ্যাপ্টারটা অ্যাটলিস্ট শুরু করার আগে ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো এই সিরিজে আমি প্রথমে শুরু করছি PHYSICS Chapter Mapping series, এটা চ্যাপ্টার ম্যাপিং, এবং কোন চ্যাপ্টারের কথা বললাম, নিউটনীয় বলবিদ্যা বা নিউটনিয়ান মেকানিক্স, নিউটনীয় বলবিদ্যা। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে নিউটনীয় বলবিদ্যা সাধারণত অফলাইন ক্লাসে কত সময় ধরে পড়া উচিত? আমার অফকোর্স রেকমেন্ডেশন থাকবে, তুমি যদি অফলাইনে এই চ্যাপ্টারটা কোথাও পড়ো বা কারো কাছে পড়ো, তোমার অ্যাটলিস্ট 12টা ক্লাস দেওয়া উচিত। জেনারেলি 12টা ক্লাস, পারলে আরও বেশি দিও, বাট 12টা ক্লাস তোমাকে দিতেই হবে। কত সময়ের? 1.5 ঘন্টার। দেন যদি অনলাইনে কোথাও এটা লাইভ ক্লাস করো, অনলাইনেও সেম 10 থেকে 12টা লাইভ ক্লাস। যদি তুমি রেকর্ডেড দেখো, বাই the way আমি কিন্তু 10 থেকে 12টা যে বলছি, এখানে অ্যাডমিশন সব কাভার হবে না, এইচএসসি স্ট্যান্ডার্ড কাভার হবে। অ্যাডমিশন সব কাভার করতে গেলে কত সময় লাগবে আমি বলছি। রেকর্ডেড তুমি যদি দেখো তাহলে তোমার অবশ্যই কত ঘন্টা দেওয়া উচিত, 12 ঘন্টা, 12 ইন্টু 18 ঘন্টা, তাহলে তোমার রেকর্ডেড হচ্ছে হওয়া উচিত হচ্ছে অ্যারাউন্ড 15 ঘন্টার মতো, 15 থেকে 18 ঘন্টার রেকর্ড। এর বেশি তোমার হওয়া উচিত না, এর থেকে বেশি হলে আসলে এটা বেশি বেশি হয়ে যাবে। এটার পরে যদি তুমি হচ্ছে এটাকে রিভাইজ করতে চাও, রিভাইজ করার জন্য তোমাকে এই চ্যাপ্টারের জন্য অ্যাটলিস্ট 5 থেকে 6 ঘন্টা হাতে নিয়ে বসা উচিত। এখন এই চ্যাপ্টারে আসলে যদি অ্যাডমিশন সহ কেউ কভার করতে চায় যে না আমি একাডেমিক সময় অ্যাডমিশন পড়বো, তাহলে এক্সট্রা তাকে অ্যাটলিস্ট ক্লাস করতে হবে আরও 5 আওয়ার এক্সট্রা হচ্ছে যেটা ক্লাস, এবং সেই ক্লাসের পাশাপাশি সেলফ স্টাডি করতে হবে আরও 15 ঘন্টা। বললেন ভাই 5 ঘন্টার সাথে আপনি 10 ঘন্টা বললেন, 15 ঘন্টা মানে সেলফ স্টাডি করতে হয় 1:2 রেশিও। না, এইটার ক্ষেত্রে না, এটাতে তোমার আরো বেশি সময় দিতে হবে, কারণ টপিকগুলো অনেক কমপ্লেক্স, নিজেই বুঝবা। সো এইভাবে তোমার হচ্ছে যে ওভারঅল আইডিয়া। এখন এটার পরে আমরা দেখবো যে আসলে কোন কোন টপিক আসে। তার আগে যদি কেউ বায়োলজি নিয়ে কনফিউশনে থাকো, তাহলে বায়োলজি তোমাদের সবার প্রিয় সামিউল ভাইয়া ওকে অনেক অদ্ভুত লাগছে যে আমি ওকে মার্ক করে দিয়েছি। তো সামিউল ভাই হচ্ছে একটা কোর্স নিয়ে এসেছে, সেটা হচ্ছে বায়োলজি Private Batch, এবং সে 8 মাসে তোমার পুরো এন্টায়ার বায়োলজি হচ্ছে যে সলভ করে দিবে। সে তোমার উইকলি দুটো লাইভ ক্লাস নিবে, প্রতিটা ক্লাস 2 ঘন্টা করে হবে, এবং প্রতিটা ক্লাস হচ্ছে যে 3D model, digital board যেভাবে দরকার সেভাবে সে তোমাকে একদম বুঝায় ইন ডিটেল, বই দাগায় টাগায় দিয়ে তারপরে পড়াবে। সো I hope যেহেতু সামিউলের তোমরা হচ্ছে যে পড়াশোনা অলরেডি দেখেছো, অলরেডি MBBS এর ফাইনাল ইয়ারে আছে, এবং like he is a very good হচ্ছে যে টিচার। সো সবাই যদি কারো বায়োলজিতে প্রবলেম থাকে এবং কেউ যদি প্রপারলি একটা বায়োলজির A to Z complete করার চিন্তায় থাকো, I guess Samiul can be a very good pick. Okay, আমরা পরেরটাতে চলে যাই। আমরা হচ্ছে এখন প্রমোশন টমোশন শেষ, আমরা যাবো হচ্ছে পরবর্তী স্লাইডে। পরবর্তী স্লাইডে আমরা একটু দেখবো হচ্ছে যে আমাদের মূলত কি কি টপিক আসে। এখানে অনেকগুলো টপিক লিস্ট। প্রথমে আসবে হচ্ছে যে নিউটনের সূত্র। নিউটনের সূত্র আমরা শেষ করব। নিউটনের সূত্রের পরে আমরা চলে যাব হচ্ছে এই জায়গায়। নিউটনের সূত্র তো আমরা সলভ করবোই। নিউটনের সূত্র পরে কি লাগবে? ও, নিউটনের সূত্রের পর হচ্ছে আমাদের এখানে আসবে ভরবেগ, ভরবেগ ও সংঘর্ষ। এটা এইচএসসির জন্য বেশি ইম্পর্টেন্ট। এবং এখানে আমার যতটুকু মনে পড়ে আমি মনে হয় প্রায় 6 টাইপের ম্যাথ করাই, সো বেশ ঝামেলা মার্কা। এইটা নিউটনের সূত্র আসলে এসএসসি স্ট্যান্ডার্ড, সো এটা আসলে খুব একটা তোমাকে পেইন দিবে না। নিউটনের বেসিক যে তিনটা সূত্র এবং তাদের ব্যবহার বা হচ্ছে এটার অ্যাপ্লিকেশন। ভরবেগের পরে তোমাদের পড়তে হবে হচ্ছে যে লিফট। লিফটটা সোজা, এটা তোমরা পারবা। তারপর আছে ঘর্ষণ বা ফ্রিকশন। ফ্রিকশন খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে যে ভালোভাবে কনসেপ্টটা বুঝতে হবে। So friction important for admission. অ্যাডমিশনে বেশি বেশি আসে এটার উল্টাপাল্টা ম্যাথ। এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, বাট এইচএসসিতে অত কঠিন ম্যাথ আসে না। এরপরে আসবে হচ্ছে পুলি বা কপিকল। পুলি বা কপিকল এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, বাট অ্যাডমিশনে যদিও এই পর্যন্ত পুলি সিস্টেম থেকে সেরকম ম্যাথ আসে নাই, এই পর্যন্ত আসে নাই, বাট এখানে অ্যাডমিশনে অনেক কিছু এক্সপ্লোর করার মতো জায়গা আছে। অর্থাৎ তুমি যদি ডেপথে যেতে চাও তাহলে এখানে ডিপ পড়াশোনা করা সম্ভব, অনেক পুলি সিস্টেমের ম্যাথ আছে। কোথা থেকে করবা এইটা তোমার দেশের বইয়ে নাই, মানে দেশি বইগুলোতে হচ্ছে যে পুলির অত কঠিন কঠিন ম্যাথ দেওয়া নাই। এটা করতে হলে তোমাকে একটু বিদেশি বই বা ইউটিউবে হচ্ছে ঘাটাঘাটি করতে হবে। সো তুমি এই জায়গায় অফকোর্স কনসেপ্ট বুক সহ আরও কিছু হচ্ছে যে এক্সট্রা কনসেপ্ট টনসেপ্ট আছে বা কিছু রিসোর্সেস আছে, সেই রিসোর্সগুলো থেকে হচ্ছে যে কইরো। আমি আমার যে বইটা বানিয়েছিলাম ফিজিক্সের গাণিতিক ফিজিক্স, আমার বইয়ের মধ্যে আমি মনে হয় মোস্ট প্রবাবলি এইটার ম্যাথগুলো ইউটিউবের কোনো একটা কন্টেন্ট আমার এক্স্যাক্টলি মনে নেই, প্লাস হচ্ছে যে তোমার আইআইটির বেশ কিছু হচ্ছে যে তোমার যে ম্যাথগুলো আছে ছায়া প্রকাশনের বইয়ে ওইখান থেকে নিয়েছিলাম। তো যদি কেউ ডিপ লেভেলে যেতে চাও তাইলে আর কি, এছাড়া হচ্ছে দরকার নেই, অত দরকারও হবে না। এরপরে যেটা সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাংকিং। ব্যাংকিং এর এই পুরো হচ্ছে জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। ব্যাংকিং নিয়ে আমি সেদিন দেখলাম চিন্ময় দা একটা ভালো হচ্ছে যে কন্টেন্ট শেয়ার করেছিল, উনি মনে ক্লাস নিয়েছে, উনি বেশ সুন্দর করে হচ্ছে যে সব টাইপের ব্যাংকিং কভার করেছে। সো মোটামুটি হচ্ছে যে টোটাল 3 থেকে 4টা টাইপের হচ্ছে ম্যাথ আসে ব্যাংকিং এ, এবং এইচএসসি যে স্ট্যান্ডার্ড, এইচএসসি তে তোমার এখানে একটু বেশি বেশি ইম্পর্টেন্ট। ব্যাংকিং এর সাথে ইদানিং ঘর্ষণকেও যোগ করে দেয়। সো ব্যাংকিং প্লাস ঘর্ষণের concept important for both HSC and admission. একটু এটার ব্যাপারে কেয়ারফুল থাকবা যে আমাদের ব্যাংকিং এর যদি হচ্ছে কনসেপ্ট আসে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এইটার পরে ব্যাংকিং ট্যাঙ্কিং হয়ে গেছে, আমরা পুলি বা কপি কল শিখলাম, ব্যাংকিং শিখলাম, আমরা ঘর্ষণ বা ফ্রিকশনও শিখলাম। এরপরে চলে আসো 6 নম্বরে আমাদের আসবে হচ্ছে মূলত বিভিন্ন ধরনের হচ্ছে যে কৌণিক গতি বা কৌণিক গতির জন্য বল, কৌণিক গতি, ভরবেগ এটসেট্রা। এইটা নিয়ে তোমাদেরকে একটু ডিটেলে জানতে হবে, যদি না জানো তাহলে সমস্যা। এটার পরে কৌণিক গতি বা ভরবেগ যখন তোমার শেখা হয়ে যাবে, এরপরে তোমার লাগবে হচ্ছে জড়তার ভ্রামক, এবং জড়তার ভ্রামক থেকে প্রতিবার অ্যাডমিশনে অনেক উল্টাপাল্টা ম্যাথ আসে, ভেরি ইম্পর্টেন্ট ফর অ্যাডমিশন। তুমি বুয়েটের হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংক ঘাটবা, দেখবা জড়তার ভ্রামক থেকে আজে বাজে ম্যাথ দিয়ে রাখছে। সেটা খুবই ইম্পর্টেন্ট যদি তুমি হচ্ছে অ্যাডমিশনের জন্য পড়তে চাও। এইচএসসি লেভেলে অত কিছু আসে না, এইচএসসি লেভেলে জাস্ট অ্যাট বেস্ট 7টা টাইপের হচ্ছে যে জড়তার ভ্রামক তোমাদের এইচএসসি বইয়ে দেওয়া আছে, ওইটাই আসে, এর বাইরে তোমাদের এটা দিবে না। এগুলোর পরে আরেকটা ম্যাথ আছে, সেটা হচ্ছে রকেটের ম্যাথ। বুঝতে পারছো কত কনসেপ্ট এই জায়গায়? রকেট, এই এতগুলো কনসেপ্ট তোমাকে কাভার করতে হবে। এই জন্য আমি বলেছি যে এইচএসসি স্ট্যান্ডার্ড পড়াশোনা করলে 12 ক্লাস, বাট এইচএসসি স্ট্যান্ডার্ডের বাইরে আরও অতিরিক্ত পড়তে চাইলে এখানে পড়ার শেষ নাই, এবং আনফর্চুনেটলি এখান থেকে অ্যাডমিশনে উল্টাপাল্টা প্রশ্ন ঠিকই আসে। সো এইচএসসি স্ট্যান্ডার্ড পড়াশোনা দিয়ে তুমি অ্যাডমিশন পার পাবা না। অনেক হচ্ছে ক্রিটিক্যাল ম্যাথ আছে, যেমন কিছু কিছু ম্যাথ আছে এরকম যে তুমি একটা বক্সের উপর আরেকটা বক্স দিয়ে রাখছো, তুমি এখানে ধাক্কা দিয়েছো এবং এই বক্সটার সাথে এখানে একটা ফ্রিকশন আছে, এখানে আরেকটা ফ্রিকশন কোএফিসিয়েন্ট আছে। তুমি এখানে ধাক্কা দিছো, ধাক্কা দিলে এই বক্সটা এদিকে ছিটকায় পড়বে। সো কত সময় পরে কত ত্বরণে ছিটকায় পড়বে, এই টাইপের ম্যাথ দিয়ে দিবে। তাহলে কঠিন, সোজা না। এবং এগুলা বুঝতে হলে তোমাকে অ্যাকচুয়ালি ফিজিক্স ভালোভাবে বুঝতে হবে, যেহেতু এটা মেকানিক্সের পার্ট এবং মেকানিক্স থেকে হচ্ছে যে অ্যাটলিস্ট বুয়েটে সবসময় হচ্ছে কোয়েশ্চেন প্যাঁচায়। সো যদি ভালো করতে চাও তাহলে এই চ্যাপ্টারে যথেষ্ট সময় দিয়ে পড়ো। অনেক জায়গায় হচ্ছে অনলাইনে এই চ্যাপ্টারটা একটু ডিটেইল পড়ায়, আমি এটা সাপোর্ট করি, কারণ আসলে ডিটেল পড়ানো উচিত। বাট হ্যাঁ, যদি তুমি এমন কেউ হয় যে বাবা এত পারতেছি না, আমি আসলে জাস্ট যতটুকু HSC-তে পারা যায় সে ততটুকু পড়লেই হবে এবং একটু একটু হচ্ছে যে অ্যাডমিশন পড়বো, তাহলে আমার কাছে আমি তোমাকে যতটুকু হচ্ছে এই জায়গায় লিখে দিয়েছি এই অ্যামাউন্ট অফ আওয়ার্সই তুমি অ্যালট করো, এর বাইরে আসলে তুমি এখন দিয়ে মোটামুটি পারবা না। আচ্ছা, এই জায়গা হচ্ছে তোমার কাহিনী। তাহলে তুমি হচ্ছে রেকর্ড করো, তোমার সেলফ স্টাডি কত করতে হবে লিখে দিই নাই, তোমাকে এই চ্যাপ্টারে ভালো করতে হইলে সেলফ স্টাডি করতে হবে অ্যারাউন্ড 30 থেকে 35 ঘন্টা। অনলি then তোমার এই চ্যাপ্টারটা প্রপারলি কমপ্লিট হওয়ার একটা সুযোগ আছে। আশা করি সবাই চ্যাপ্টার ম্যাপিং আইডিয়া বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।